ম্যাক্সিমাম যতগুলো ড্রয়িং করি সেগুলো যখন এডিট করে পোস্ট করি তখন কোনো গান বা কোনো কিছু দিয়ে এডিট করি। তো এবারে ভাবলাম যদি একটা ছোট্ট কবিতা পাঠ করা যায় কেমন হয়, জানি না কেমন হবে, কারণ সেইভাবে কবিতা পাঠ আমার শেখা নেই, এই শুনে শুনে যতটুকু। যাই হোক, কবিতাটি হলো মা, কবি কাজী নজরুল ইসলাম। যেখানেতে দেখি যাহা মায়ের মতো নাহা, একটি কথায় এত সুধা মেশা নাই। মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরাণ। মায়ের শীতল কোলে সকল যাতনা ভোলে, কত না সোহাগে মাতা বুকটি ভরান। আয় তবে ভাই বোন আয় সবে আয় শোন, গাই গান পদধূলি শিরে লয়ে মার। মার বড় কেহ নাই, কেহ নাই, কেহ নাই, নত করি বল সবে মা আমার, মা আমার। ধন্যবাদ।